তো দেখেন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার exam, English, math, general knowledge, Bangla. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 2021-এর ব্যর্থতাকে পিছনে ফেলে 2022-এ যারা নতুন করে পথ চলতে শুরু করতে যাচ্ছেন তাদের পথ চলার সঙ্গী হিসেবে আজ নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা যারা ডিসি অফিস বা বিভিন্ন মন্ত্রণালয়ে পরীক্ষা দিবেন, আবেদন করেছেন বা আবেদন করবেন, এবং পদগুলো হচ্ছে অফিস সহায়ক, সিকিউরিটি গার্ড, নৈশ প্রহরী, মালি তথা 20তম গ্রেড। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে শুধুমাত্র এই 20তম গ্রেডের জন্য কোচিং করানো হয়। তো আপনাদের সুবিধার জন্য কোনো বই পড়া লাগবে না, শুধু সঙ্গে থাকবেন, আপনাদের গাইডলাইন দেওয়ার দায়িত্ব আমার। আপনারা শুধু আমি যে পড়াগুলো দেব প্রতিনিয়ত সে পড়াগুলো করবেন এবং কিভাবে করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন সে বিস্তারিত আজকে বলবো। এখানে দেখেন আমি লিখে রেখেছি 20 গ্রেডের পরীক্ষার প্রস্তুতি। আচ্ছা, এই 20 গ্রেড কি কি হবে সেটি কিন্তু আমি বলে দিয়েছি। বিষয়টি এবার আমি আপনাদেরকে বিস্তারিত বলি। আমি আপনাদেরকে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি প্রতিবারেই এই যে চারটি বিষয়, এই বিষয় থেকে কিছু প্রশ্ন দেব, ঠিক আছে? এই প্রশ্নগুলো দেব এই সপ্তাহে 6 দিন এবং 7 দিন যে শুক্রবার, সেদিন আমি আপনাদেরকে এই বিগত 6 দিনে যা পড়া দেব আপনাদেরকে সেগুলোর উপর একটি এক্সাম নেব, ঠিক আছে? সেই এক্সামটা আমি আপনাদেরকে কিভাবে নেব সেটি বলে দেব। তো এই যে ইংলিশে আমি যে টপিকসগুলো দেব সেটি অ্যান্সার সহ, ম্যাথে যেটি আমি যদি অঙ্কগুলো দেব সেটি সমাধান সহ, জেনারেল নলেজ আমি যে বিষয়গুলো দেব সেটি সমাধান সহ এবং বাংলাতেও সমাধান সহই দেব। এবং কথা হচ্ছে এই যে শনিবার থেকে আমরা সপ্তাহ শুরু করব, তো আজ যেহেতু রবিবার, আমি শনিবারের পড়াটা আপনাদের আজকে দিয়ে দেবো, আপনারা সেগুলো একটু পড়ে নেবেন। এবং প্রতিদিন সন্ধ্যা 7টার ভিতরে, 6টা থেকে 7টার ভিতরে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন, ঠিক আছে? আমি ভিডিওতে আমরা আপনাদের প্রশ্ন দিয়ে দেবো। ধরেন শনিবার 7টার সময় আমি আপনি ভিডিওটি আপলোড করলাম, আপনি ভিডিওটি দেখলেন এবং ওই ভিডিওর ভিতরে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে আপনি পরের দিন রবিবার সন্ধ্যা 7টা পর্যন্ত কিন্তু সময় পাচ্ছেন। এই সময়ের ভিতরে আমি যে টপিকসগুলো দেবো আপনি অনায়াসে কিন্তু মুখস্থ করে ফেলতে পারেন। আবার রবিবার সন্ধ্যা 7টায় আমি যে ভিডিওটি দেবো সেটি সোমবার 7টার মধ্যে আপনি পড়ে ফেললেন, ঠিক আছে? এইভাবে পড়ার পরে আমি ফাইনালি আপনাকে শুক্রবার একটি এক্সাম নেব। সেই এক্সামটা আমি কীভাবে নেব সেটি আপনাদেরকে আমি জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো আপনার কাজ হচ্ছে শনিবারের পড়াটা রবিবার সন্ধ্যা 7টা পর্যন্ত আপনি এর ভিতরে কভার করে ফেলবেন। আচ্ছা, রবিবারে আমি যখন প্রশ্নটি দেবো, আবার আপনি সোমবার আসার আগে শনি রবি এই 2 দিনের পড়াটা সোমবারের আগে কমপ্লিট করবেন।
সোমবারে যখন দেবো, মঙ্গলবার আসার আগে এই 3 দিনের পড়া কমপ্লিট করবেন। তাহলে আপনি প্রতিদিনকার পড়া যদি আপনি টাচে থাকেন তাহলে এক্সামে কিন্তু ভালো করবেন, ঠিক আছে। এবং মাস শেষে আমি আপনাদেরকে আরও একটি পরীক্ষা নেব এবং ওই মাস শেষে পরীক্ষা যেটি নেব সেই পরীক্ষায় যারা ভালো করবেন তাদের জন্য একটি রিসার্চ অফার থাকবে, ঠিক আছে। সেটি ছোটো হোক বড় হোক যাই হোক, আপনাদের উৎসাহ দেওয়ার জন্যই। এই চতুর্থ শ্রেণীর পরীক্ষার জন্য কিন্তু কোনো কোচিং হয় না, ঠিক আছে। তো এই আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকতে পারেন, হাজার হাজার দর্শক আমার দরকার নেই, আপনারা 5জন যদি থাকেন আমি আপনাদের 5জনের জন্য কষ্ট করতে রাজি আছি। এই 5জন নিয়মিত আমার ভিডিওটি দেখবেন আর সপ্তাহ শেষে পরীক্ষা দেবেন, মাস শেষে পরীক্ষা দেবেন। মাস শেষে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষায় যারা ভালো করবেন তাদের জন্য একটি রিসার্চ অফার থাকবে। সেটি 20-30 যে কোনো অ্যামাউন্ট হোক না কেন, সেটি কিন্তু একটা পুরস্কার, পুরস্কার একটি 1 টাকা হলেও সেটি কিন্তু খুব সম্মানের। তো আর যিনি পুরস্কারটি পাবেন তার নাম আমি অ্যানাউন্সমেন্ট করব এবং আমি তাকে আমার ভিডিওতে আনার জন্য চেষ্টা করব। তো আপনার এভাবে যদি পড়ালেখার সাথে থাকেন, ঠিক আছে, খুব আহামরি কিন্তু কষ্ট আপনার হবে না, অথচ আপনি কিন্তু পরীক্ষাতে বেটার একটা রেজাল্ট করতে পারবেন। এবং আমি যে পড়াগুলো আপনাকে দেবো 100% আপনি পরীক্ষাতে কিন্তু কমন পাবেন, পরীক্ষাতে ভালো করবেন ইনশাল্লাহ। আজ যে ভিডিওটি পাচ্ছেন এটি শনি এবং রবিবারের পড়া। আগামী সোমবার আমি একদিনের পড়া দেবো। আপনারা যেদিন পড়া পাবেন বিগত প্রতিদিনের পড়া কিন্তু আপনি টাচে রাখবেন এবং একটি নোট খাতা করবেন, সেখানে লিখে রাখবেন, তাহলে আপনার জন্য পড়তে সুবিধা। আরেকটি কথা সেটি হচ্ছে, আপনারা যারা নতুন দর্শক আসবেন তারা কি শনিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত পড়ে নেবেন। শুক্রবারের যে এক্সাম কোশ্চেন আছে সেটা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনি সেভাবে পরীক্ষা দিবেন। আর তো চলুন আসলে আর কথা না বাড়িয়ে আপনি আপনাদেরকে শনি এবং রবিবারের পড়াটি দিয়ে দেয়। তো বন্ধুরা, শনিবার এবং রবিবার এই 2 দিনের পড়া আমি আপনাদের বাংলা থেকে দিয়েছি। সন্ধি বিচ্ছেদ বৃষ্টি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বৃষ্টির সন্ধি বিচ্ছেদ আপনারা স্ক্রিনশট দিয়ে পরে লিখে রাখবেন এবং আপনারা একটি খাতা বানাবেন, যে খাতায় প্রতিদিনের পড়া আপনারা লিখে রাখবেন, তাহলে প্র্যাকটিস করতে আপনাদের সুবিধা হবে। তো ইংরেজি থেকে আমি একটি প্যারাগ্রাফ দিচ্ছি আপনাদেরকে। প্যারাগ্রাফটি হচ্ছে পদ্মা সেতু। আমাদের যে পদ্মা সেতু আছে, এই পদ্মা সেতু সম্পর্কে আপনি হচ্ছে 100 ওয়ার্ডের ভিতরে একটি প্যারাগ্রাফ মুখস্থ করার চেষ্টা করবেন। 100 ওয়ার্ড না হোক আপনি 10টি সেন্টেন্স বাংলায় লিখে তার ইংরেজি করার চেষ্টা করবেন এবং সেটি মুখস্থ করবেন। তো এটি হচ্ছে আপনাদের ইংরেজি পড়া। তারপরে হচ্ছে গণিত। গণিতের আমি বীজগণিত থেকে বর্গ ও ঘন এর সূত্রাবলী, আপনারা যে কোনো 6 7 এর যে কোনো বই থেকে আপনারা যে সূত্র আছে বর্গের, মানে a plus b whole square এই জাতীয় যে সূত্র, তারপর হচ্ছে a cube plus b cube বা a plus b whole cube, এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ করবেন। পরীক্ষাতে কিন্তু সূত্র লিখতে আসে। তো এই হচ্ছে আপনাদের শনি এবং রবিবারের অঙ্ক পড়া। আর সাধারণ জ্ঞান থেকে 5 জন কবি ও লেখকের জন্ম মৃত্যু সাল বাংলা ও ইংরেজি থেকে।
শনি এবং রবিবার এই দুই দিনের পড়া হচ্ছে বাংলার ৫ জন লেখক অথবা কবি, এদের জন্ম এবং মৃত্যুসাল মুখস্থ করবেন। এই ৫ জন কবির নাম আমি স্ক্রিনে আপনাদের লিখে দিয়েছি, একটা স্ক্রিনশট নিতে পারেন এবং এই ৫ জন কবি এবং লেখকের জন্ম এবং মৃত্যুসাল বাংলা এবং ইংরেজিতে মুখস্থ করবেন। তো এই হচ্ছে শনি এবং রবিবারের পড়া। আগামী সোমবারের দিন আমি আপনাদেরকে আবারও নতুন পড়া দেব। তো আপনাদেরকে একেবারে ফ্রিতে কিন্তু এই ক্লাসটি আপনাদের নিচ্ছে, আপনাদের সুবিধার জন্য আমি কষ্ট করছি। আপনার কাছে যদি এটি ভালো লেগে থাকে, আপনি যদি এই চ্যানেলের সাথে থাকতে চান, অবশ্যই এই উদ্যোগটি আপনার কাছে কেমন লেগেছে এবং আপনারা আপনাদের পরিচয় দিয়ে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তাহলে আমি বুঝবো যে না, আপনারা ২-৪ জন হলেও যে আপনি নিয়মিত আমার ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য আমি কষ্ট করতে রাজি আছি। এই উদ্যোগটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর ক্লাসটি যদি করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলি, আপনারা এই অনুপাতে পড়ালেখা করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সবাই পড়ালেখা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ২০২২ হোক আপনাদের সাফল্য চাবিকাঠি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।